আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। লাম লাম এর অর্থ ছিলাম, লাম তার মানে ছিলাম। হিনা এর অর্থ এখানে, হিনা তার মানে এখানে। কাল্লাম কাল্লাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। গুল গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। দাওয়া দাওয়া এর অর্থ ঔষধ, দাওয়া তার মানে ঔষধ। মুস্তাশফা মুস্তাশফা এর অর্থ হাসপাতাল, মুস্তাশফা তার মানে হাসপাতাল। ফুলুস এর অর্থ টাকা, ফুলুস তার মানে টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। সরফ এর অর্থ বাংতি, সরফ তার মানে বাংতি। আমরা বলি বাংতি, আরবিতে বলতে হবে সরফ। বকিল এর অর্থ কৃপণ, বকিল তার মানে কৃপণ। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বকিল, বকিল তার মানে কৃপণ। কেচ্চার কেচ্চার এর অর্থ ভাঙ্গা, কেচ্চার তার মানে ভাঙ্গা। আমরা বলি ভাঙ্গা, আরবিতে বলতে হবে কেচ্চার। যেমন গিজাস কেচ্চার তার মানে কাজ ভাঙ্গা বা আয়না ভাঙ্গা। কাফি কাফি এর অর্থ যথেষ্ট, কাফি তার মানে যথেষ্ট। আমরা বলি যথেষ্ট, আরবিতে বলতে হবে কাফি। মুমকিন এর অর্থ সম্ভবত, মুমকিন এর অর্থ সম্ভবত। আবার মুমকিন এর অর্থ মনে হয়। আমরা বলি মনে হয়, আরবিতে বলতে হবে মুমকিন। আকিদ আকিদ এর অর্থ নিশ্চিত, আকিদ তার মানে নিশ্চিত। আমরা বলি নিশ্চিত, আরবিতে বলতে হবে আকিদ, আকিদ তার মানে নিশ্চিত। নিশ্চিত এর আরবি আকিদ। আবার দেখুন, লাম এর অর্থ ছিলাম, লাম এর অর্থ ছিলাম। আমরা বলি ছিলাম, আরবিতে বলতে হবে লাম, লাম তার মানে ছিলাম। হিনা হিনা এর অর্থ এখানে, হিনা তার মানে এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা, কথা এর আরবি কালাম। গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। দাওয়া দাওয়া এর অর্থ ঔষধ, দাওয়া তার মানে ঔষধ। মুস্তাশফা মুস্তাশফা এর অর্থ হাসপাতাল, হাসপাতাল এর আরবি মুস্তাশফা। পুলুস পুলুস এর অর্থ টাকা, পুলুস তার মানে টাকা, টাকা এর আরবি পুলুস। সরফ পুলুস সরফ পুলুস তার মানে টাকা ভাঙতি প্রয়োজন, সরফ পুলুস তার মানে টাকা ভাঙতি প্রয়োজন। বকিল এর অর্থ কৃপণ, বকিল তার মানে কৃপণ। আমরা বলি কৃপণ, আরবিতে বলতে হবে বকিল। কেচ্চার এর অর্থ ভাঙ্গা, কেচ্চার তার মানে ভাঙ্গা। কাফি এর অর্থ যথেষ্ট, কাফি তার মানে যথেষ্ট। মুমকিন এর অর্থ মনে হয়, মুমকিন তার মানে মনে হয়। আকিদ এর অর্থ নিশ্চিত, আকিদ তার মানে নিশ্চিত, নিশ্চিত এর আরবি আকিদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।